পানি খাওয়াচ্ছেন।
আপনার অনেক কষ্ট লাগছে, এই জন্য পানি খাওয়াইছি। আমার সন্তান আজকে থাকলে না আমি পানি খাওয়াইতাম, আমার সন্তান নাই, ওরে আমাদের সন্তান। আজকে ওরা বিপদে দেখে আমরা ই আছি। আজকে যদি আমার ভাই করতো তাহলে আমরা নিজে সাপোর্ট করতাম।
যে মা নিজের
যারা মারছে সকলকে অনেক কষ্ট লাগতেছে, ওর জন্য সবাই প্রতিবাদ করতে পারে। আইসো তারা আমার সন্তান, এটার জন্য খাওয়াইছি। তারা পানি খাইছে না, তারা পিপাসা আছে এই রোদ্র, এ কারণে আমি পানি খাওয়াইছি। জি, যতদিন ই চলবে অতদিন আমি পানি খাওয়াবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একজন মহিলা সে এই কোটা সংস্কার আন্দোলন কর্মীদের পানি খাওয়াচ্ছে এবং তাদের কষ্ট দেখে দ্রুত সে বাসা থেকে পানি এসে পানি এনে এবং ছাত্রদেরকে খাওয়াচ্ছেন। বিনা টাকায় সে ছাত্র ছাত্রীদেরকে পানি খাওয়াচ্ছেন এবং যতদিন বলছে যে যতদিন আন্দোলন চলবে ততদিন তিনি এই কোটা সংস্কার আন্দোলনকারীদের পানির ব্যবস্থা করবেন তিনি।
রক্তের বন্যায় সেই সমাজ, ছাত্র সমাজ, কোটা না মেধা, আমার সুন্দর বাংলায়।